মটন biryani, চিকেন biryani, আলু biryani তো অনেক হলো, এবার কিছু নতুনত্ব চাই। ঠিক সেরকমই নামি দামি রেস্টুরেন্টের মতো, মটন বিরিয়ানির মতো, চিকেন বিরিয়ানির মতো এঁচোড় বিরিয়ানি যদি বাড়িতেই বানাতে পারো তাহলে কেমন হয়? নমস্কার বন্ধুরা, আমার মায়ের রান্নাঘর মনিকা কুকিং কিচেনের আরও একটা নতুন পর্বে নতুন একটা রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। হ্যাঁ বন্ধুরা, আজকে মা তোমাদেরকে শেখাবে একদম রেস্টুরেন্ট স্টাইলে এঁচোড় বিরিয়ানি। সপ্তাহের যে কোনো নিরামিষ দিনে তোমরা এই বিরিয়ানিটা করে খেতে পারো। আমি একদম গ্যারান্টি দিয়ে বলছি, তোমাদের মটন biryani, চিকেন বিরিয়ানির কথা ভুলেও মনে পড়বে না। সো আমি আশা রাখবো অসাধারণ এই এঁচোড়ের বিরিয়ানিটা অবশ্যই বাড়িতে বানাবে। তবে তার আগে ভিডিওটা পুরো মন দিয়ে দেখতে হবে, কারণ ভিডিওতে রয়েছে অনেক ধরনের ট্রিক্স অ্যান্ড টিপস। সো চলো একদমই দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। আজকের বিরিয়ানিটা বানানোর জন্য মা এখানে বাসমতি চাল ব্যবহার করবে। এখানে 750 গ্রাম চাল আমরা নিয়েছি। বিরিয়ানি করার জন্য বাজারে অনেক ধরনের চাল অ্যাভেলেবেল আছে, তোমরা চাইলে যে কোনো ধরনের চাল ব্যবহার করতে পারো। এবারে মায়ের চাল মাপার কৌটো দিয়ে প্রপার 750 চাল একটা গামলাতে নিয়ে নেবে। এটা 250-র কৌটো, তাই 3 কৌটো চাল নিলেই 750 কমপ্লিট হয়ে যাচ্ছে। এবারে চাল বুঝে চালটাকে 1 থেকে দুবার মতো ফ্রেশ করে ধুয়ে নিলেই হবে। মা এখানে চালটাকে একদমই ফ্রেশ করে দুবার মতো ধুয়ে নেবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, জলটা কিন্তু বেশ ভালোই ঘোলা। দুবার মতো চালটাকে ধোয়ার পর দেখবে মোটামুটি একটা পরিষ্কার জল বেরিয়েছে। তারপর চালটাকে আর না ধুলেও চলবে। চালটাকে দুবার মতো একদম ফ্রেশ করে ধুয়ে নেওয়ার পর এবারে ফাইনালি চালে জল দিয়ে দিলাম। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে আধ ঘন্টার জন্য চালটাকে রেস্টে রাখবো। তাহলে বন্ধুরা, এবারে বিরিয়ানি বানানোর জন্য একটা পারফেক্ট সাইজে এঁচোড়টাকে কেটে নিতে হবে। তো তার জন্য কিছুটা সর্ষের তেল মা হাতে নিয়ে প্রথমে হাতে আর বটিতে ভালোভাবে মাখিয়ে নেবে। এঁচোড়ের সবথেকে বড় সমস্যা হলো এই আঠা। এই আঠার ভয়ে অনেকেই এঁচোড় কাটতে চায় না। তো এরকমভাবে সর্ষের তেল যদি তোমরা হাতে মেখে নাও আর যেটা দিয়ে কাটবে বটি বা চাকু সেটাতে মাখিয়ে নাও, তাহলে দেখবে আঠা তো লাগবেই, কিন্তু সেই আঠাটা খুব তাড়াতাড়ি উঠে যাবে। তো এবারে এঁচোড়টাকে বিরিয়ানির জন্য একটা পারফেক্ট সাইজ দিতে হবে। তার জন্য প্রথমে এঁচোড়ের বোটার দিকের অংশটা কেটে বাদ দিয়ে দিল মা। এবারে এঁচোড়টাকে মাঝ বরাবর হাফ করে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এঁচোড়টা কিন্তু কচি এঁচোড়। এবারে এঁচোড়ের সবুজ অংশটা কেটে বাদ দিয়ে দিতে হবে। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে বন্ধুরা, এঁচোড়ের যে সবুজ অংশটা কেটে বাদ দিয়ে দিতে হবে সেটা বেশ মোটা করে কাটতে হবে। তা না হলে কী হবে, খাওয়ার সময় এঁচোড়ের পেছন দিকটা খুব বেশি শক্ত লাগবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বিরিয়ানির জন্য একটা পারফেক্ট সাইজে এঁচোড়টাকে কেটে নিল মা। তবে বন্ধুরা তোমরা যদি এঁচোড়গুলোকে একটু একটু বড় রাখতে চাও তাহলে রাখতে পারো। এবারে আলুর সাইজটাকে কিন্তু ঠিক এরকম রাখবো। মাথায় রাখতে হবে যেহেতু বিরিয়ানি হচ্ছে তাই বড় সাইজের আলু নিতে হবে, আর সেই আলুটাকে 4 টুকরো করে নিতে হবে। এদিকে দেখতেই পাচ্ছ বন্ধুরা, আলুটা কাটার পর আলুর যে খোসাটা হয়েছে এটাকে কিন্তু একদমই ফেলা যাবে না। বন্ধুরা আলুর এই খোসা দিয়ে কিন্তু অনেক ধরনের রেসিপি হয়। তো ফাইনালি আজকের বিরিয়ানি বানানোর জন্য একদমই পারফেক্টভাবে এঁচোড় আর আলুটাকে মা কেটে নিয়েছে। তোমাদের বোঝার সুবিধার জন্য মা আরও একবার দেখিয়ে দিচ্ছে, দেখো। তারপর এঁচোড় আর আলুগুলোকে একবার মতো ফ্রেশ করে ধুয়ে নিলেই হবে। এবারে দিয়ে দেবো বেশ কিছুটা নুন, দিয়ে দেবো বেশ কিছুটা হলুদ। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু একদমই মাঝপথে স্কিপ করবে না, কারণ আজকের সম্পূর্ণ নিরামিষ বিরিয়ানিটা মা ঠিক কীরকমভাবে বানাচ্ছে সেটা মন দিয়ে দেখে নাও। ইউটিউবে বিরিয়ানি রেসিপি প্রচুর রয়েছে, কিন্তু আমার মনে হয় এরকমভাবে বিরিয়ানি রেসিপি এই প্রথমবার। এবারে জলের গামলাটাকে ওভেনে বসিয়ে দিলাম। 750 চালের জন্য একদমই আন্দাজ মতো জল দেওয়া আছে। এবারে জলে দিয়ে দেবো 1.5 চামচ মতো নুন, তারপর দিয়ে দেবো গোটা কয়েক তেজপাতা। এখানে প্রায় 7 থেকে 8টা মতো তেজপাতা আছে। দিয়ে দেবো এলাচ, লবঙ্গ, দিয়ে দেবো দারচিনি। এবারে নাড়িয়ে চাড়িয়ে সমস্ত ফ্লেভারগুলোকে জলের সাথে মিশিয়ে নিতে হবে। ঠিক তারপর দিয়ে দেবো 1 চামচ চিনি। বিরিয়ানিতে মিষ্টির ব্যালেন্সটা আনার জন্য 1 চামচ চিনি দেওয়া হলো। আর দেখবে বিরিয়ানিতে যখনই মিষ্টির ব্যালেন্সটা চলে আসবে তখনই স্বাদেও হালকা পরিবর্তন হয়ে যাবে। এটা একটা প্রপার কার্যকরী টিপস, অবশ্যই মাথায় রাখবে। তাহলে বন্ধুরা এদিকে জলটা গরম হতে থাকবে আর অপরদিকে আমরা বাকি কাজটা সেরে নেব। এদিকে মা একটা ছোটো বাটি নিয়েছে, আর এই বাটিতে মা নিয়ে নেবে 3 হাতা গরম জল। এবারে জলে দিয়ে দেবো 1 প্যাকেট আমল দুধ। এখানে 10 টাকার যে আমল দুধের প্যাকেট সেই প্যাকেটটা ব্যবহার করেছি। যে পরিমাণ জল মা নিয়েছে তাতে 10 টাকার আমল দুধ গোলালে কী হবে, একটা গাঢ় ব্যাপার আসবে। এবারে দুধটাকে খুব ভালোভাবে গুলিয়ে নিতে হবে। অবশ্যই মাথায় রাখতে হবে দুধটা গোলানোর জন্য কিন্তু উষ্ণ গরম জল দরকার। যেহেতু আমাদের জলটা গরম হচ্ছিল সেখান থেকে আমরা জলটা নিয়ে নিয়েছি। এবারে দুধে দিয়ে দেবো সামান্য পরিমাণ কেশর। এবারে দিয়ে দেবো সামান্য পরিমাণ কেওড়া জল, দিয়ে দেবো সামান্য পরিমাণ গোলাপ জল। এবারে সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তবে বন্ধুরা একটা কথা বলে দিই, এই দুধের বিষয়টাকে তোমরা যদি স্কিপ করতে চাও তাহলে করতে পারো, তবে চেষ্টা করবে এই দুধটাকে বানানোর, কারণ এটা যদি বিরিয়ানিতে দেওয়া হয় তাহলে এর স্বাদটা আরও প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। আশা করি বুঝতেই পারছো।
এবারে চালে দিয়ে দেবো 2 চামচ ঘি। চালটাকে আমরা আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপরে জলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিয়ে তাতে 2 চামচ ঘি দিয়ে দিলাম। এবারে কিন্তু চালটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এক্ষেত্রে হয়তো মাথায় প্রশ্ন আসতে পারে যে জলটা ঝরিয়ে নেওয়ার পর চালটাকে কি শুকিয়ে নিতে হবে নাকি সেই পর্যায়ে করা যাবে? আমার মা বলবে একদমই না, সেরকম কোনো ব্যাপার নেই। জলটাকে ঝরিয়ে নেওয়ার পর ঠিক সেই পর্যায়েও তোমরা ঘিটা মাখাতে পারো, কিংবা চালটাকে হালকা শুকিয়ে নিয়েও ঘিটা মাখাতে পারো। অবশ্যই তোমরা যেটাই কমফোর্টেবল ফিল করবে সেটাই করবে। তাহলে বন্ধুরা জলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবারে চালটাকে দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো পাতিলেবুর রস। এখানে আমরা একটা গোটা পাতিলেবুর রস দেবো। পাতিলেবুর রসটা দিলে মেইনলি ভাতটা হবে খুবই ঝরঝরে। তো বন্ধুরা যেহেতু লেবুর রসটা দেওয়া হলো, তাই শেষবারের মতো ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে প্রথমত ভাতটাকে আমাদের কমপ্লিট করে নিতে হবে। তো ফাইনালি বন্ধুরা ভাতটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো ভাতটা কিন্তু এখনও ওভেনেই আছে। এবারে মা তোমাদেরকে দেখিয়ে দেবে ভাতটাকে ঠিক এরকম পজিশনে নামাতে হবে। এরকমভাবে হাতা দিয়ে ভাতটাকে তুলে একটা ভাত নিয়ে চেপে দেখতে হবে। দেখবে ভাতটা চাপলে পরে আঙুলে বাঁধবে, হালকা একটা দানা দানা ভাব থাকবে। ঠিক সেই পর্যায়ে কিন্তু ভাতটা নামিয়ে নিতে হবে। তো বুঝতেই পারলে বন্ধুরা, এর থেকে বেশি ফুটিয়ে ফেললে কিন্তু ভাতটা একদমই বিরিয়ানির জন্য পারফেক্ট হবে না। তাই আমাদের মেন কাজ হলো ভাতটাকে একদম পারফেক্টভাবে নামিয়ে নেওয়া। তাহলে বন্ধুরা মারটা গেলে নেওয়ার পর এবারে ভাতের চেহারাটা দেখতেই পাচ্ছ। এবারে কিন্তু ভাতটাকে ঠান্ডা হতে দিতে হবে। এবারে কড়াইতে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ সাদা তেল। প্রথমে আলুটাকে ভেজে নেব, তার জন্যে আলুগুলোকে কড়াইতে দিয়ে দেবো। সামান্য পরিমাণ হলুদ দেবো। এই পর্যায়ে হলুদটা যদি তোমরা চাও দিতে পারো, আর না দিলেও কোনো অসুবিধা নেই। দেখতেই পাচ্ছ কালারটা মোটামুটি ঠিকঠাকই আছে। এই পর্যায়ে হলুদটা দিলে কালারটা আরও একটু বাড়বে। আর দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন। এবারে আলুটাকে বেশ লাল করে ভেজে নিতে হবে। প্রায় 50 থেকে 60%-এর মধ্যে আলুটাকে আমরা ভেজে নেব। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ আলুটা ঠিক কীরকমভাবে ভাজা হয়েছে। আলুটা যখনই ঠিক এরকম পর্যায়ে চলে আসবে তখন একটা পাত্রে নামিয়ে নেব। এবারে ওই তেলেই এঁচোড়গুলোকে দিয়ে দেবো।
ঠিক একই রকমভাবে এঁচোড়েও দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ, দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন। এবারে নাড়িয়ে চাড়িয়ে ঠিক আলুর মতো করে এঁচোড়টাকেও ভেজে নিতে হবে। ওভেনটাকে মিডিয়াম ফ্লেমে রেখে প্রায় 6 থেকে 7 মিনিট ধরে ভেজে নিলেই দেখবে একদম পারফেক্টভাবে ভাজা হয়ে যাবে। তাহলে বন্ধুরা, এদিকে এঁচোড়টা ভাজা হতে হতে ওদিকে আমরা একটা মশলা বানিয়ে নেব। একটা ছোটো সাইজের বাটি নিয়েছি, তাতে দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ, দিয়ে দেবো একদমই পরিমাণ মতো জল। এবারে মশলাটাকে খুব ভালোভাবে গুলিয়ে মশলার একটা লিকুইড বানিয়ে নেব। তাহলে বন্ধুরা, ফাইনালি এঁচোড়টাকে দেখতেই পাচ্ছ মা ঠিক কীরকমভাবে ভেজে নিয়েছে। এবারে আলুর ওই পাত্রতেই এঁচোড়টাকে নামিয়ে নেব। কড়াইতে আবারও দিয়ে দেবো সামান্য পরিমাণ তেল, দিয়ে দেবো 2 চামচ ঘি। তবে এক্ষেত্রে বলে দিই বন্ধুরা, ঘিটা কিন্তু এখানে অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। ফোড়নের জন্য একটা তেজপাতা হাফ করে দেবো, দিয়ে দেবো 1 চামচ গোটা জিরে, আর দিয়ে দেবো এলাচ, লবঙ্গ, দারচিনি। এবারে কিন্তু ফোড়নটাকে লাল করে ভেজে নিতে হবে। হ্যাঁ, তো যেটা বলছিলাম, তোমরা চাইলে এখানে ঘিটা নাও দিতে পারো, ঘিটা কিন্তু এখানে সম্পূর্ণ অপশনাল। আবার সরাসরি তেলে না দিয়ে রান্নাটাকে নামানোর আগেও তোমরা ঘিটা দিতে পারো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ফোড়নটা ঠিক এরকমভাবে ভাজা হয়ে গেলে মশলাটা দিয়ে দিতে হবে। দিয়ে দেবো হাফ চামচ নুন, একদমই স্বাদ মতো চিনি। তো এবারে মশলাটাকে একদম ফাইন করে কষিয়ে নিতে হবে। দিয়ে দেবো সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে আর কালারটাও কত সুন্দর এসছে। তো মশলাটাকে কিন্তু একদম পারফেক্টভাবে মা কষিয়ে নিয়েছে। এবারে ভাজা আলু আর এঁচোড়গুলোকে কড়াইতে দিয়ে দেবো। এবারে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আলু আর এঁচোড়ের সাথে মশলাটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মশলাটাকে ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এবারে একদমই আন্দাজ মতো জল দিয়ে দেবো বিরিয়ানির পরিমাপ অনুযায়ী, এবং কতটা পরিমাণে গ্রেভি তোমরা রাখতে চাইছো ঠিক তার উপর বেস করে জল দিতে হবে। মাথায় রাখতে হবে গ্রেভিটা যাতে খুব বেশি পাতলা না হয়, আবার খুব বেশি ঘনও না হয়ে যায়। আরও একটু জল আমরা অ্যাড করব, যেহেতু ঝোলটা কিন্তু পরে একটু ঘন হবে, তার জন্যে জলটা একটু ধরেই দিলাম।
জলটা দেওয়ার পর হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো 5 থেকে 6 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটাকে প্রথম 2 মিনিট হাই ফ্লেমে রেখে পরের 4 থেকে 5 মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে রেখে রান্নাটাকে কুক করে নিতে হবে। একটা ছোটো সাইজের বাটি নিয়েছি, তাতে নিয়ে নেব 1 চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। এবারে কর্নফ্লাওয়ারটাকে জলে গুলিয়ে নেব। এখানে কর্নফ্লাওয়ারের বদলে তোমরা চাইলে নির্দ্বিধায় আটা বা ময়দা ব্যবহার করতে পারো। এটা যদি রান্নাতে দেওয়া হয় তাহলে কি হয়, ন্যাচারালি রান্নাতে একটা আলাদা স্বাদ তো আসেই, সাথে কি হয় রান্নাটাতে একটা মাখো মাখো ভাব আসে। 5 থেকে 6 মিনিট পর আমরা ফিরে এলাম। এবারে ডাইরেক্ট কর্নফ্লাওয়ার গোলা জলটা কিন্তু রান্নাতে দিয়ে দিতে হবে। এরপর কিন্তু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে রান্নার সাথে মিশিয়ে নিতে হবে। তাহলে বন্ধুরা আমাদের বিরিয়ানির জন্য এঁচোড়টা কিন্তু একদম পারফেক্টলি রেডি। তাহলে বন্ধুরা এবারে ফাইনালি আমরা বিরিয়ানিটা রেডি করব। তার জন্য একটা সসপ্যান নিয়েছি আর তাতে প্রথমে এঁচোড়ের গ্রেভিটা দিয়ে দেব। প্রথমবারে গ্রেভিটা দেওয়ার পর কিন্তু আর অন্য কিছু অ্যাড করব না। এবারে প্রথমবারের ভাতটা দিয়ে দেব। টোটালে আমরা 3টে লেয়ার করব। এবারে আবারও মা গ্রেভিটাকে দিয়ে দেবে। গ্রেভিটা দেওয়া হলে এবারে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ বিরিয়ানি মশলা। এবারে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ গোলাপ জল, পরিমাণে প্রায় 3 থেকে 4 চামচ মতো গোলাপ জল দেবো। এবারে দিয়ে দেবো সামান্য পরিমাণ আতর, দিয়ে দেবো 2 চামচ ঘি। আশা করি তোমাদের মনে আছে প্রথমেই মা দুধ গুলিয়ে রেখেছিল, সেই দুধটা 2 চামচ দিয়ে দেবো। বন্ধুরা আশা করি দ্বিতীয় লেয়ারটা খুব ভালোভাবে খেয়াল করেছো তোমরা। ঠিক একই রকমভাবে পরের লেয়ারগুলোও কমপ্লিট করব। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ ফাইনালি আমাদের বিরিয়ানির টোটাল লেয়ারটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবারে বিরিয়ানিটাকে দমে বসাতে হবে। ওভেন জ্বালিয়ে দেবো। এবারে বসিয়ে দেবো তাওয়া। এবারে বিরিয়ানির গামলাটাকে বসিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে প্রথম 5 মিনিট হাই ফ্লেমে রেখে পরের 10 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে রেখে বিরিয়ানিটাকে দম দিয়ে নিতে হবে। তো টোটাল 15 মিনিট পর আমরা ফিরে এলাম। আমরা একদম পারফেক্টলি বিরিয়ানিটাকে দম দিয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা ফাইনালি আমাদের গাছপাটার বিরিয়ানি বা এঁচোড়ের বিরিয়ানি একদমই তৈরি। আশা করি রেসিপিটা মন দিয়ে দেখেছো আর খুব ভালোভাবে বুঝেও গেছো। সো বন্ধুরা এইভাবে বিরিয়ানিটা একবার বাড়িতে ট্রাই করো। আমি একদম গ্যারান্টি দিয়ে বলছি চিকেন বিরিয়ানি বা মটন বিরিয়ানির কথা মনেও পড়বে না। তো বন্ধুরা রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবে, সবাইকে দেখার সুযোগ করে দেবে আর অবশ্যই সাপোর্ট করবে, পাশে থাকবে। দেখা হচ্ছে আরও একটা নতুন পর্বে নতুন একটা রেসিপিতে।